প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা রাখি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটা হচ্ছে উদ্দীপণ এনজিও নিয়োগ 2025 সার্কুলার। বিস্তারিত আলোচনার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ চাকরিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি আমরা তাহলে শুরু করি। প্রথমে বলা হয়েছে উদ্দীপণ এনজিও নিয়োগ 2025 বাংলাদেশ সরকার সকল সরকারি বেসরকারি চাকরির খবর জানতে হবে ওয়েবসাইটকে প্রবেশ করতে হবে। বলা হয়েছে প্রতিষ্ঠানের নাম হয়েছে উদ্দীপণ, পদের নাম হচ্ছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, পদের সংখ্যা নির্ধারিত নয়, সেক্ষেত্রে হচ্ছে এইচএসসি পাস, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, প্রার্থী ধরন হচ্ছে আগ্রহী নারী এবং পুরুষ উভয় আবেদন করতে হবে। কর্মক্ষেত্র অফিস, সর্বোচ্চ বয়স সীমা 32 বছর দেওয়া হয়েছে এবং কর্মস্থল হচ্ছে যে কোনো বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন হচ্ছে 20,145 টাকা। আরও অন্যান্য ব্যাপার রয়েছে মাসিক বেতন ছাড়াও। আর শুধুমাত্র পিছনে রয়েছে কন্ট্রিবিউটেড প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, ফ্রি বাসস্থান। শুধু মেট্রোপলিটন সিটির ক্ষেত্রে কর্মরত কর্মীদের জন্য, শুধু তারা বাহিরে আছে তাদের জন্য। নিয়োগ প্রকাশ হয়েছে গতকাল 5ই মার্চ এবং শেষ হবে আগামী 10ই মার্চ। শুধু দ্রুত যারা আবেদন করতে চান দ্রুত এসে আবেদন করে ফেলবেন। ধন্যবাদ এতক্ষণ সময় সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ধন্যবাদ সকলকে।